عن النعمان بن بشير رضي الله عنه أنه قال, বিশিষ্ট সাহাবী হযরত নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال النبي صلى الله عليه وسلم, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল মুমিনুনা কারাজুলিন ওয়াহিদিন, সমস্ত মুমিন মুসলমান তারা একজন মানুষের মতো। ইন ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু, কারো চোখে আঘাত লাগলে যেমন পুরা শরীর অনুভূত হয়, ইন ইশতাকা রাসুহু ইশতাকা কুল্লুহু, কারো মাথা ব্যথা হলে যেমন তার পুরা শরীর অনুভূত হয়, তদ্রূপভাবে গোটা পৃথিবীর সমস্ত মানুষ একটা দেহের মতো। পৃথিবীর আনাচে কানাচে কোথাও কোনো মুসলমান নির্যাতিত হলে, জুলুমের শিকার হলে, সেই জন্য গোটা বিশ্বের মুসলমানদেরকে মর্মাহত হতে হবে। ও আল্লাহর বান্দা বান্দিরা, তোমরা শুনে রেখো, কোন মুসলমানের ব্যথায় যদি তোমার ব্যথা না লাগে, মুসলমানের কষ্টে যদি তোমার কষ্ট না লাগে, তাহলে তুমি জাইনা নাও তোমার ইমানের মধ্যে সমস্যা আছে। ঠিক না বেঠিক? মুসলমানের ব্যথায় যদি আমার ব্যথা না লাগে, আমার বন্ধুর ব্যথায় যদি আমার ব্যথা না লাগে, আমার ছাত্রী ভাইয়ের ব্যথায় যদি আমার ব্যথা না লাগে, তাহলে বোঝা গেল আমাদের ইমানের মধ্যে সমস্যা আছে। ঠিক না বেঠিক? আমার পাশে আমার ছাত্রী ভাইয়েরা অসুস্থ হয়ে পড়ে থাকে, আমরা তাদের খোঁজ নেই না। মাথা ব্যথায় পড়ে থাকে, তাদের খোঁজ নেই না। না খেয়ে পড়ে থাকে, তাদের আমরা খোঁজ নেই না। এটা কিন্তু ইমানের পরিচয় না। ঠিক না বেঠিক? ইমানের পরিচয় হলো আমার কোনো ছাত্রী ভাই, আমার কোনো কাছের লোক, আত্মীয় লোক, কোনো মুসলমান যদি ব্যথা পায়, তার ব্যথায় আমাকেও ব্যথিত হতে হবে।